ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ব্লগ ভিডিও। যেহেতু আজ আমি একটু বাইরে যাব, তাহলে বন্ধুরা তোমরাও চলো আমার সাথে। আজ শুক্রবার ছিল, যেহেতু ভিডিওটা আমার আগের করা, এটা হচ্ছে নির্বাচনের পরের দিন। নির্বাচনের পরের দিন আমরা কোথায় গেলাম আর কি কি কেনাকাটা করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ঢাকার অবস্থা কি, ঢাকার একটা নিঝুম পরিবেশ। আসলে আমরা তো সবসময়ের জন্য এমন একটা শহরে বসবাস করি যে শহরটা সবসময়ের জন্য যানজট থাকে। আর এখন এমন একটা পরিবেশ হয়ে গেছে যে বেশিরভাগ মানুষ নির্বাচনের সময় গ্রামের বাড়িতে গেছে, আর ঢাকায় অল্প সংখ্যক মানুষ আছে। তা যেহেতু নির্বাচনের বন্ধ ছিল, শুক্রবারেও বন্ধ ছিল, আর শনিবারেও বন্ধ, সরকারি বন্ধ যেটা। তো আমাদের না যখন ঢাকায় একদম জমজমাট থাকে তখনকার আনন্দ আলাদা, আবার যখন একদম নিরিবিলি একটা পরিবেশ তৈরি হয়ে যায় তখনকার আনন্দটা আলাদা। তখন ঘুরতে ভালো লাগে, কিন্তু লোকজন যখন একদম জনশূন্য তখন আবার দেখতে জানি কেমন লাগে। শহরটা জানি মনে হয় যে একদম জরাজীর্ণ অবস্থায় শহরটা পড়ে আছে। তো ভাবছি দেখি, আমরা তো প্রায় শুক্রবার বন্ধের দিনটা হলে আমরা দুজনে বের হই, বিকাল টাইমে বের হই। তা আজও ভাবছি তার ব্যতিক্রম কিছু নয়, যাব, আমরা বাইরে যাব। আর আমার কিছু কাজ আছে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো ডিভাইস, এই ডিভাইসগুলো আমার দুইটা ডিভাইসে একটু সমস্যা দেখা দিছে, হাইড্রোফেশিয়ালের ডিভাইস। তো যেহেতু বাইরে যাব, এটা হচ্ছে আমার বাসার সামনে, দেখো একদম আমার বাসার সামনে কিন্তু খুবই জমজমাট একটা জায়গা, যেটা পুরান ঢাকা।
কি উল্টা হয়ে গেল না, বসবো কেমনে? ও কি রে, হ্যাঁ
আর আমাদের এখানেও আমরা যেহেতু থাকি ইসলামপুর, এখানে কিন্তু কাপড়ের জন্য বিখ্যাত।
আমি তো ভাবতেছি কি যে আমি কি রে উল্টা বসতেছি নাকি, হেলমেট ফাঁকা শহর।
আর দ্বিতীয় প্রচুর দোকান, যেটা এত দোকান, এই যে আমার বাসার সামনে, একদম আমার বাসা থেকে বের হতেই দোকান।
বারবার হিসাব দিন। আমি শুধু দিলে হলে।
আমার বাসার নিচেও কিন্তু মার্কেট, নিচেও মার্কেট, দোকান, মানে সব সময়ের জন্য এই গলিতে তো হাঁটাই যায় না, এই তো মেন রোড, এখানে তো হাঁটাই যায় না। তো বেরিয়ে পড়লাম।
দেখি এই যে আবার একটু জ্যাম, ঠিক না কোথাও জ্যাম নাই। দেখো একদম নিঝুম একটা পরিবেশ, মানুষ নেই, কোনো কিছু নেই, গাড়ি হাতে গোনা কয়েকটা গাড়ি। তো মনে হচ্ছে একদম ঈদের সময় যেভাবে রাস্তাঘাট থাকে না, ঠিক ওইরকমভাবে আছে। এই যে আমি চলে আসলাম, এটা হচ্ছে ঢাকা মেডিকেলের সামনে। এখন আমি বিশ্ববিদ্যালয়ের ভিতর ঢুকে পড়ছি। এই দেখো আশেপাশের দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছে। দেখো একদম লোকজন নাই বললেই চলে। এরকম শহর আসলে কারোর কাম্য নাই, কেউ, যেহেতু এটা জমজমাট পরিবেশ, ব্যবসায়ী পরিবেশ, কিন্তু ঘোরার জন্য ভালো। ঘুরতে তোমরা যদি চাও তাহলে এরকম জায়গায় ঘুরতে ভালো, মানে একদম নিরিবিলি পরিবেশ। আর বিশেষ করে বন্ধের মধ্যে যারা গ্রামের বাড়িতে যাওয়া হয় না তারা কিন্তু এভাবে ঘুরতে অনেক পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু অন্য কোথাও খোলা নেই, যেমন কোনো বিনোদন কেন্দ্রগুলো কোনো কিছু। এই যে ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, দেখো এই জায়গাটা অনেক জ্যাম থাকে সবসময়ের জন্য। যখনই যাই তো আমি সবসময়ের জন্য বেশিরভাগই আমার হাজব্যান্ড আমার সাথে থাকে, আমরা বাইকে করেই যাই। তো এই এরিয়াগুলো সবসময়ের জন্য একদম এত লোকজন, মানে অনেক টাইম লেগে যায়। অথচ এখন আমরা কত অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব মার্কেটে। তো জানি না মার্কেট আজ খোলা আছে কি না, দ্বিধাদ্বন্দ্বে ভুগছি। অবশ্য তাদের ফোন করছি, আমি যেখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, যেহেতু আমার কিছু প্রোডাক্ট লাগবে, সামনে রোজা এসে গেছে, তো রোজার মধ্যে আবারও যেতে হবে, নতুন কি আসছে, নতুন কি ফেসিয়াল আসছে। আর আমার যেহেতু আমাদের ঈদের রোজার আগেই আমাদের রিবন্ডিংগুলো হয়, কারণ রোজার মধ্যে আমরা রিবন্ডিংয়ের কাজ করি না, শুধু ফেসিয়াল, কালার আর ফেসিয়ালটা হয় প্রচুর, আর চুল কাটা, এই তিনটা কাজ হলো আমাদের বেশি হয়।
সব খোলা নাই। আমরা জানা খোলা পাই না।
আর রিবন্ডিংটা হলো সাধারণত আমরা 10 রোজা পর্যন্ত রিবন্ডিংয়ের কাজটা নিয়ে এরপরে আর কিন্তু আমাদের রিবন্ডিংয়ের কাজ নেওয়া হয় না। আর এখন আমাদের পার্লারগুলো রিবন্ডিংয়ের, প্রত্যেকটা পার্লারে এখন কিন্তু রিবন্ডিংয়ের কাজ চলছে। তো এর জন্যই বের হলাম যে আমার কিছু প্রোডাক্ট লাগবে, রিবন্ডিংয়ের প্রোডাক্ট। কারণ আমরা একটা রিবন্ডিং যখন করি, এক একটা হেয়ারের জন্য আলাদা আলাদা আমাদের প্রোডাক্ট চয়েস করতে হয়। আর একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু অন্য অন্য রিবন্ডিংগুলো করা যায় না, কারণ এখনকার চুলগুলো এই দেখো, অলরেডি আমি চলে এসেছি। আমি আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আমি খুঁজছি, আমি কোন প্রোডাক্টটা নিব এবং দাম দরও জিজ্ঞেস করছি। আর এখন এত দাম রিবন্ডিংয়ের, আমরা আগে 5 বছর বা 7-10 বছর আগে যে রিবন্ডিং করছি, যে টাকা আমাদের প্রোডাক্টে লাগতো, এখন তার 4 গুণ 5 গুণ দাম বেড়ে গেছে। আর রোজা আসছে না, এরা তো আরও দাম বাড়ায় দিছে। এখন কি করব। কিন্তু আমাদের যে ক্লায়েন্টগুলো আছে ওরা বুঝতে চায় না, ওরা ভাবে যে এত কম, বলে যে ওই পার্লারে এত ডিসকাউন্ট দিচ্ছে, ওইটা দিচ্ছে। কিন্তু আসলে আমি পারি না, জানি না কেন ওরা কীভাবে করে আমি জানি না। কারণ আমি যে চুলটা করবো অবশ্যই তোমাদের সেটা দেখাবো। তার একটা চুলের জন্য অনেক বড় চুল এবং কার্লি চুল, তার একটা চুলের জন্যই আমার মনে হয় 1000 মিলিগ্রাম ওর চুলে লেগে যাবে, মানে এত বড় চুল, মাশাআল্লাহ। যাই হোক, আমি সব ধরনের প্রোডাক্ট দিয়েই কাজ করি যখন আমার যেটা ভালো লাগে। আর চুলের ধরন বুঝে, যেহেতু তার চুলটা হচ্ছে বার্জিন চুল, আর বার্জিন চুলের কাজটা হচ্ছে সব প্রোডাক্ট দিয়ে কাজ করা যায়, তবে একটু হার্ড মেডিসিন যে সরি প্রোডাক্ট যেটা, সেটা দিয়ে কাজ করলে ভালো হয়। আর বার্জিন চুলে সব প্রোডাক্ট দিয়ে, যেমন কালার চুলে একটু অন্য প্রোডাক্টগুলো বেছে করতে হয়। আর এখন তো অনেক ধরনের ট্রিটমেন্ট চলে আসছে পার্লারে, বোটক্স আসছে, আরপি ট্রিটমেন্ট আসছে, অনেক ধরনের ট্রিটমেন্ট। আর ওটার একটু খরচটা বেশি, এটার জন্য যারা কম খরচে করতে চায় তারা রিবন্ডিংটাই করে। আর বিশেষ করে যাদের চুল একদম নষ্ট হয়ে গেছে তাদের জন্য ওই ট্রিটমেন্টটা ঠিক আছে। কিন্তু আমরা সাজেস্ট করি, এখন যদি তারা না করে তাহলে তো আমাদের করার কিছু নয়। তবে কালার চুলে যে রিবন্ডিং করা যাবে না বা ড্যামেজ চুলে রিবন্ডিং করা যাবে না, অবশ্যই করা যাবে। তবে আমাদের পার্লারে এসে বলতে হবে যে আমাদের চুল কি কি, অনেক সময় দেখা যাচ্ছে আসলে আমরা চেক করারও সুযোগ পাই নাই।